বাবান, এই merry Christmas morning, good morning, merry Christmas বলো। আচ্ছা, ক্রিসমাস সংটা বলো।
জানি না, ওটা ভুলে গেছি।
ভুলে গেছো?
বড় গিফট কই?
এই বড় গিফট কোথায়? তাই তো কোনো বড় গিফট তো নেই। আবার অরেঞ্জও দিয়েছে দেখছি স্যান্টা, তাই না? অরেঞ্জ দিয়েছে। হুম,
বড় গিফট কই?
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in one horse open sleigh. দেখো তো বালিশের নিচে কিছু আছে কিনা, কিছু আছে? এই এগুলো তো আবার চকলেট। মা আবার 5 টাকার কয়েনও দিয়েছে তোমার পিকি ব্যাংকে রাখার জন্য। ওই যে তোমার পিকি ব্যাংকে রাখবে, পিকি ব্যাংকে, ঠিক আছে? এগুলো আবার কি? কয়েন চকলেট আছে এখানে, অনেক রকম চকলেট আছে, ওর মধ্যেও আছে। হ্যাপি? তুমি হ্যাপি? হ্যাপি না? আরও চাই তো? একটু দুষ্টু কম করলে তো তাহলে আর একটু মনে হয় দিত গিফট স্যান্টা। দেখো কী কী আছে। একটু দুষ্টুমি কম করতে হয়, একটু হাসো।
মানে
জিঙ্গেল বেল সংটা করো, তাহলে আরও কিছু আসবে হয়তো। হুম, কী কী আছে দেখো, দেখাও একটু কী কী আছে এখানে, কী কী আছে। বাবা, অনেক রকম কেকস আছে, অনেক রকম কেকস, বাউলি বিস্কিট, ওরিও বিস্কুট আছে এখানে, বারবান বিস্কিট আছে। আর ওটার মধ্যে কী আছে দেখি, ওটার মধ্যে কী আছে? এই যে এটা কী ললিপপ বাবা? এটা এটা কী ললিপপ?
জানি না।
এটা খোলো, এটা খোলো দেখি, এটার মধ্যে কী আছে খোলো, ওটা খোলো দেখি ওটার মধ্যে কী আছে। তাকাও এদিকে একটু, একটু হাসো। মনটা এরকম খারাপ খারাপ কেন? ঠিক পছন্দ হলো না গিফট, তাই তো? চিপস, লেজ, ওয়াও, আর কি আছে? বাবান একদম হ্যাপি হয়নি এই গিফটগুলো পেয়ে। Chocolate, dairy milk, আচ্ছা, কিটক্যাট, পার্ক সবই তো আছে, আর কি চাই? বাহ, ছোট ছোট চকলেটস আছে, অনেক কিছু, অনেক কিছু।
বড় গিফট পাইনি।
বড় গিফট পাওনি? আচ্ছা ঠিক আছে, নাও, এগুলো নিয়েই থাকো, আর কি করা যাবে। একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
না।
দেবে না? একটু হাসো। হাসবে না? ওকে।